আমাদের আকিদা হলো, আমাদের বিশ্বাস হলো আল্লাহ নবী মদিনা জমিনে সশরীরে জিন্দা রয়েছে। নবী আমার জিন্দা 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 জিন্দা। নবীকে কেউ যদি মৃত্যু বলে, মরে গেছে বলে, সে বেঈমান, কাফের কাফের কাফের। বলবো না, বলবো না। এ নওজোয়ান তরুণেরা, এ বড় জানেরা, এতে দিকে আমাকে গায়ে জুড়ি দেখিয়ে আমাকে মেরেও দুনিয়া জমিনে দেয়, আমি মৃত্যুটাকে হাসি মনে নিয়ে নেব। আমার নবীর জন্যে আমি পড়াকে বন্ধ করব না। এতে আমার দাওয়াত যদি কমে যায় তাও আমি পড়া বন্ধ করব না। এতে সবাই দুশ্মন যদি হয়ে যায় তাও আমি পড়া বন্ধ করব না। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত একদল নবীর সেনা আল্লাহর জমিনে থাকবে। তাদের।